এক জায়গায় এরশাদ হইয়াছে, আল্লাহ তাআলার দ্বীনের জন্য মেহনত করিতে থাকো, যেমন মেহনত করা আবশ্যক, যেমন মেহনত করা আবশ্যক। তিনি সারা বিশ্বে আপন পয়গাম পৌঁছাইবার জন্য তোমাদিগকে নির্বাচন করিয়াছেন এবং দ্বীনের ব্যাপারে তোমাদের প্রতি তোমাদের প্রতি কোনো প্রকার কঠোরতা করেন নাই, কোনো প্রকার কোনো প্রকার কঠোরতা করেন নাই। এবং দ্বীনের কাজ অতি সহজ, অতি সহজ। এবং ইসলামের যে সকল হুকুম তোমাদিগকে দেওয়া হইয়াছে উহা দ্বীনে ইব্রাহিমের অনুকূলে, দ্বীনে ইব্রাহিমের অনুকূলে। কাজেই তোমরা তোমাদের পিতৃপুরুষ ইব্রাহিমের দ্বীনের উপর ইব্রাহিমের দ্বীনের উপর কায়েম থাকো। আল্লাহ তাআলা কুরআন নাজিল হওয়ার পূর্বে ও এবং কুরআনের মধ্যেও তোমাদের নাম মুসলমান রাখিয়াছেন, তোমাদের নাম মুসলমান রাখিয়াছেন, অর্থাৎ অনুগত ও ওয়াদা পালনকারী। তোমাদিগকে আমি এই জন্য নির্বাচন করিয়াছি যাহাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাহাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের পক্ষে সাক্ষী হন, তোমাদের পক্ষে সাক্ষী হন, আর তোমরা অন্যদের বিরুদ্ধে সাক্ষী হও, অন্যদের বিরুদ্ধে সাক্ষী হও।